আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি বরকাতুহ। Chobir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মাটির চুলায় চার কেজি রাজহাঁসের মাংস রান্না করেছি আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি আমার বোনের বাড়ি এসেছি আর সেখানে অনেক কিছু আইটেম হয়েছে, তার সঙ্গে চার কেজি রাজহাঁসের মাংসটা রান্না আমি করেছি আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সঙ্গে দেশি মুরগি আছে, তিন রকমের মাছ আছে, আরও অনেক কিছু আছে। আর এটা আমি মাটির চুলায় রান্না করছি। একটা হাঁড়ির মধ্যে তেল, সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে চারটে তেজপাতা, গোটা গরম মশলা দিয়েছি। আর এই রান্নাটা আমি করছি, কিন্তু আমার সাথে আরও অনেকে আছে। এখন তেলের মধ্যে পেঁয়াজ দেওয়া হয়েছে। আমি ভিডিওটা বানাচ্ছি আর রান্নাটাও করছি। এখানে আছে চার কেজি রাজহাঁসের মাংস। মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, হালকা বাদামি কালারের হয়েছে। এখন আমি সব মশলাগুলো দিয়ে দেব। যেহেতু এটা চার কেজি মাংস রান্না হচ্ছে, অনেকটা রান্না, তার জন্য মশলাগুলো একটা প্লেটের মধ্যে নিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব মশলাটা দিয়েছি। এক বাটি আদা রসুনের পেস্ট দিয়ে আমি অল্প একটু জল দিয়ে মশলাটা কষে নেব। তেলে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন একটু জল দেব। জল দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব। একটু জল দিলাম, দিয়ে এখন মশলাটা কষে নেব। বাকি রান্নাগুলো দেশি মুরগির মাংস, মাছ সব গ্যাসে হয়ে গেছে। আর রাজহাঁসের মাংসটা বেশি পরিমাণে, আর সেটা মাটির চুলাতেই রান্না করছি বন্ধুরা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন মশলা তেল ছেড়ে দিয়েছে, মশলা কষা হয়ে গেছে। ধুয়ে রাখা মাংসটা এখন দিয়ে দিচ্ছে। আর সঙ্গে পেঁয়াজ, এখানে ছশো মতো পেঁয়াজ এমনি কেটে রেখে দেওয়া হচ্ছিলো, সেগুলো ধুয়ে দিয়েছি। আর এই মাংসর সাথে যে কাঁচা পেঁয়াজটা দেওয়া হয়, এটা গলে একদম গ্রেভিটা খুব সুন্দর হয়। এখন এইভাবে একটু কষে নেব। এই যে বন্ধুরা, আমার চ্যানেলে যদি প্রথমে এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্লিজ বন্ধুরা, ফুল ওয়াচ করে দেবেন। আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।
এখানে একটা বড় হাঁড়ির মধ্যে রান্না হচ্ছে। আর অল্প কিছু দিয়েছি কাঁচা লঙ্কা কেটে, দিয়ে আরও কিছুক্ষণ এইভাবে কষে নেব। একদম খাসির মাংসর মতো লাগছে দেখে। কষা হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দেব। জল দিয়েছি, অনেকটাই জল দেওয়া হয়েছে। এখন মিট মশলা দিচ্ছি। মিট মশলা দিয়ে একবার নাড়াচাড়া করে ফুটছে। আর আমি এটা ঢাকা দিয়ে চল্লিশ মিনিট রান্নাটা হতে দেব, কারণ মাংসটা সেদ্ধ হতে হবে। রাজহাঁসের মাংস শক্ত, ঠিক খাসির মাংসর মতো। আর এটা চল্লিশ মিনিট পর চলে এসেছি, মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এখন দেব ধনের পাতা কুচি। ধনের পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর দেব গরম মশলা। রান্নার শেষে যদি গরম মশলা গুঁড়োটা নয়, গোটা গরম মশলা যদি বেটে দিতে দেন বা গুঁড়ো করে দেন, তাহলে রান্নার মাংসর স্বাদটা বেশি ভালো আসে। এখানে গোটা গরম মশলাকে গুঁড়ো করে সব শেষে দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব, তাহলে মাংসের ঝোলের মধ্যে গরম মশলার সেন্টটা থাকবে। এখন ঢাকা দিয়ে রেখে দশ মিনিট পর পরিবেশন করব। দশ মিনিট পর চলে এসেছি। এই দেখুন মাংসর কালারটা কত সুন্দর। কেউ বলবে না এটা রাজহাঁসের মাংস, মনে হচ্ছে দেখে মনে হচ্ছে এটা খাসির মাংস রান্না হচ্ছে। একদম কত সুন্দর কালার। আমার এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন একদম নলি নলি পিসের মতো মনে হচ্ছে খাসির মাংসর নলি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।